এর আগেও ব্যবস্থা করবেন এরকম।
শিবানী দি, মাঠে যান, আমি আইতাছি। আমি সাইকেলে উঠে, আপনি মাঠে যান। এরা লোকের মাঠে যান।
দেখা করতে আইছি স্যারের কাছে, অ্যাপয়েন্টমেন্ট অনেকবার জমা দিছি, কিন্তু তাইলে আমরা সঙ্গে একবারও দেখা করে না, একবারও দেখা করে না।
কার কার সঙ্গে কার সঙ্গে?
সিএম এর সঙ্গে দেখা করলে অনেকবার অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়া হয়েছে, তাই না আমরা সঙ্গে দেখা করতে আমরা ব্যাপার হচ্ছে দুই বছর যাবত আমরা টেট পাস করে রয়েছি, আমরা কেন নিয়োগ দেওয়া হইতেছে না? শিক্ষক মহল আর অভিভাবক মহল খুব উদ্বিগ্ন। প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক সংকট, এত শিক্ষক সংকট থাকা সত্ত্বেও আমরা কি লেগে নিয়োগ দেওয়া হইতেছে?
কত কতদিন ধরে আপনারা এরকম?
আমরা দুই বছর, আমরা দুই হাজার বাইশে পরীক্ষা দিয়েছি, পাশ করছি, আজকে দুই বছর হয়েছে, আমরা এখনো নিয়োগ দিতেছে না। পাশ করে কি আমরা অপরাধ করছি? এটা কি আমরা অপরাধ নাকি? আমরা কি অপরাধ?
স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, এই ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে, শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা এই যে স্টুডেন্ট আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর কত আমরা বসে থাকবো?
কতদিন ধরে তোমরা এই, আহ, এরকম?
আমরা দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছি, তো এখন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলে এসেছে, মানে প্রায় দুই বছর সময় হতে অতিক্রম করতে চলেছে, এখন আমাদের নিয়োগ নেই।
না, আমরা এখানে যাইতে
এখন কি চাও, কি চাও তোমরা?
আমরা চাই তো আমরা এখানে আমরা এখানেই থাকবো, আমরা এখানেই থাকবো।
আমরা এখন চাই যে অতি সত্বর যেন আমাদেরকে নিয়োগ করা হয়।